বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো বাইক ওয়াশ করা বা বাইক আপনার যদি থেকে থাকে, আপনি যদি প্রবাসে থেকে থাকেন, আপনি ছুটিতে দেশে গেছেন, ছুটিতে দেশে গিয়ে আপনার পছন্দের, আপনার কাঙ্ক্ষিত একটি বাইক আপনি খরিদ করেছেন বা কিনেছেন, সেই বাইকটিকে আপনি পরিষ্কার রাখার জন্য স্ক্রিনে যে মেশিনটি দেখতেছেন এটি একটি মোটর, ডাবল একটি মোটর। এই মোটরের সাহায্যে আপনার কাঙ্ক্ষিত বাইকটিকে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এই মোটরটি আপনি চাইলে কিনতে পারেন। এই মোটরটি দিয়ে আপনার পছন্দের বাইকটিকে আপনি অনেক সুন্দরভাবে আপনার নিজের যত্নে আপনি বাইকটিকে পরিষ্কার করতে পারবেন। অনেক ভাই প্রবাস থেকে দেশে গিয়ে দুই চার ছয় মাস বা তিন মাস চার মাস থাকে, থাকার সময় একটি তার শখের, আমি জানি প্রত্যেকটা ভাইয়েরই শখ আছে বা অনেকেরই শখ থাকে নিজের একটি বাইক থাকবে, বাইকটিকে অনেক যত্ন করে নিজের সন্তানের মতো করে সে গোসল করাবে বা ওয়াশ করবে। এই ধরনের চিন্তা চেতনা প্রত্যেকটা প্রবাসী ভাই এবং যে সকল ভাইয়েরা দেশে আছে সবারই থেকে থাকে। এজন্যই আমি যে ভিডিওটি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বা দেখাচ্ছি, এই বাইকটি আমি কিনেছি, আমারও খুব শখের এই বাইকটি। আমার এই বাইকটিকে আমি নিজে যত্ন সহকারে ওয়াশ করে থাকি মাঝে মাঝে যখন ময়লা হয়ে যায় বা কাদামাটি লেগে থাকে। আমি সাধারণত গ্রামে থাকি, আমার গ্রামে বেড়ে ওঠা বা গ্রামের রাস্তাঘাট অনেক সময় দেখা যাচ্ছে একটু বৃষ্টি হলে কাদা টাদা হয়ে থাকে। যদিও এলাকার রাস্তা সবই এখন কার্পেটিং ঢালাই, তারপরও দেখা যাচ্ছে বৃষ্টির সময় মোটরসাইকেল চালালে হয়তোবা নোংরা হয়ে থাকে। এজন্যই আমি এই ওয়াশ করার জন্য, আমার বাইকটিকে ওয়াশ করার জন্য আমি এই মোটরটি কিনেছি। চাইলেও আপনিও কিনে আপনার পছন্দের বাইকটিকে আপনি এভাবে স্ক্রিনে যেভাবে দেখতেছেন এভাবে যদি আপনি পরিষ্কার করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ধরনের একটি মেশিন কিনতে হবে। এই মোটরটি তেমন দামও না, আমি টোটাল কমপ্লিট একটি প্যাকেজ কিনেছিলাম বিধায় আমি কিনে আনার পর থেকেই আমি এই বাইকটিকে আমার ওয়াশ করতেছি বা মাঝে মাঝে আমি ওয়াশ করি। চাইলেও আপনিও আপনার শখের বাইকটিকে এভাবে স্ক্রিনে যেভাবে দেখাচ্ছে বা দেখানো হচ্ছে, আপনি এভাবে আপনার পছন্দের বাইকটিকে আপনি নিজেও ওয়াশ করতে পারবেন। আপনি যদি এই ধরনের মোটর কিনতে চান, যদি আপনার আশেপাশে থেকে থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে আপনি চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমি এই মোটরসাইকেল ওয়াশ করার যে মেশিনটি বা মোটরটি কোথা থেকে কিনেছি সেই জায়গার ঠিকানা বা সেই জায়গার লিঙ্কটি আপনাকে দিয়ে দেবো। আপনি চাইলে অনলাইনেও কিনতে পারবেন। আমি এটি অনলাইনে কিনেছি। অনলাইনে কেনার পর থেকে আমি খুব ভালো একটি সার্ভিস পেয়েছি ইনশাল্লাহ। আমার কোনো ঝামেলা হয়নি। আমি কেনার পর থেকেই শুধু পানি ভিতরে আমার বাইকটির ওয়াশ করার জন্য যে পানিও অনেক কম লাগে। আপনি স্ক্রিনে দেখতেছেন খুবই স্পিডে খুবই তীক্ষ্ণভাবে পানি বেরোচ্ছে। আপনার বাইকের যত কোনাকাঞ্চি বা যত চিপা চাপা আছে সব জায়গা থেকে আপনি ময়লা বা কাদা বের করতে পারবেন এই বাইকের ওয়াশ মেশিনটি দিয়ে। আপনি চাইলে আপনি এইগুলো একটি কিনে আপনার পছন্দের বাইকটিকে আপনি ওয়াশ করতে পারবেন। এছাড়া এই মেশিনটি দিয়ে আপনার বাসায় যদি কোনো ফলের গাছ থাকে যে আপনি সেই গাছটিকে বিষ দিতে চান, এই মেশিনটি দিয়ে বিষও দিতে পারবেন, কীটনাশক ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি খুবই উপকারী, আপনি চাইলে কিনতে পারেন। আজ এতটুকুই, ভালো।